মা, মা, কিসের শব্দ হলো? মা, আব্বা, আব্বা, আব্বা,
আগুন!
তুই না?
Rakkhos part three. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Moner Moto TV চ্যানেলে নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Moner Moto TV চ্যানেলের নতুন নাটক রাক্ষস পার্ট ওয়ান টু দেখে নিয়েছেন আর পার্ট থ্রি আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে রাক্ষস নাটকের পার্ট থ্রি, তাই আজ জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। রাক্ষস নাটকের পার্ট ওয়ান টু অনেক দুর্দান্ত হয়েছে, আমি দেখেছি, আপনারাও দেখে নিন। আর যদি এখনও রাক্ষস নাটকের পার্ট ওয়ান টু না দেখে থাকেন তাহলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলে গিয়ে দেখে নিন, অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন রাক্ষস নাটকের পার্ট ওয়ান টু আপনার কাছে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। রাক্ষস নাটকের পার্ট থ্রি অনেক দুর্দান্ত ও মজাদার হতে চলেছে। রাক্ষস নাটকের পার্ট থ্রিতে দেখানো হবে যে আগুন তার চাচা চাচি ও তার ভাইকেও মেরে ফেলবে, কারণ তার মা বাবাকে তার চাচা চাচি মেরে ফেলেছে, তাই আগুন সন্ত্রাস হয়ে গেছে। এরকমই থাকবে পার্ট থ্রিতে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। রাক্ষস নাটকের পার্ট থ্রি পাবলিশ করা হবে ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার Moner Moto TV চ্যানেলে, আপনারা কেউ দেখতে ভুলবেন না ছাব্বিশে ডিসেম্বর। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।